হুম, আমি এখন গ্রামীণ ফোন সেন্টারে, কাস্টমার কেয়ার সেন্টারে। আপনারা কোটি কোটি টাকা খরচ করে বিজ্ঞাপন বানান, আপনারা বায়োমেট্রিক্স কি হাবিজাবি পদ্ধতিতে সিম রেজিস্ট্রেশন করার জন্য মাথা খারাপ করে ফেলছেন, কিন্তু আপনাদের এত বড় সেন্টারে পানি খাওয়ার জায়গা নাই কেন? একটা একটা পানির কিছু নাই। এখানে সাড়ে তিনশোর মতো মানুষ, কমপক্ষে কমপক্ষে সাড়ে তিনশো মানুষ। হ্যাঁ, আপনারা একটা ফিল্টার রাখতে পারেন না পানি খাওয়ানোর জন্য। এবং লাস্ট চার দিন আমি আসার পরও এখন পর্যন্ত আমি আমি জানি না এখনো সার্ভার ডাউন কিনা। কল লিস্ট ওঠাতে চাচ্ছি, আমি পাচ্ছি না। বায়োমেট্রিক্স কি কি হাবিজাবি পদ্ধতিতে সিম রেজিস্ট্রেশন করতে বলছেন আপনারা, সেটা করছি। আমি একজন কাস্টমার হিসেবে আমি চাইতেই পারি অনলাইনে ফোন করে যে সার্ভারটা ডাউন আছে নাকি ডাউন নাই, সেটা আমি জানতে চাই, সেটা আমার অধিকার। যদি সেই অধিকার আপনারা ঠিকঠাক রাখতে না পারেন, তাহলে কিসের জন্য কোটি কোটি টাকা খরচ করে এসব বিজ্ঞাপন বানান আপনারা? আজকে আমি প্রসূন আজাদ, আমি প্রমিস, খোদার কসম আমি বলে যাচ্ছি, আমি জিপি কাস্টমার কেয়ারের সামনে দাঁড়ানো গুলশানে। আমি আজকে যদি সার্ভার ডাউন হয়ে থাকে, আমার বংশে কাউকে আমি জিপি ইউজ করতে দিব না। এবং ফেসবুক লাইভেও আজকে আমি এসে বলবো, প্রায় দুই দুই লাখের মতো মানুষ আছে তো, তারা দেখবে। আমি ওয়েট করছি, দেখা যাক। আমার টোকেন নাম্বার দেখি, টোকেন নাম্বার হচ্ছে তিনশো নিরানব্বই। আর কাউন্টার এখানে কয়টা? আটটা কাউন্টার। আটটা কাউন্টার দিয়ে আপনারা সাড়ে চারশো পাঁচশো লোকজন আপনারা ঠিকই হাতায় নিচ্ছেন, আপনারা টাকা নিচ্ছেন, আপনারা মেগাবাইট বিক্রি করছেন, সবাই ব্যবহার করছে, কিন্তু ঠিকঠাক সার্ভিস আপনারা কেউ দিতে পারছেন না। তিন দিন আসার পর আমার এখন আমি শিওর না যে আমি কল লিস্ট উঠাতে পারবো কিনা।
Server down.
Server down. Server কি রকম সার্ভার আপনারা ইউজ করেন? কি অশিক্ষিত মূর্খ লোকজনকে দিয়ে সার্ভার বানান নাকি আপনারা? গ্রামীণ ফোন বাল।